আসসালামু আলাইকুম। property_seller প্রাইভেট লিমিটেডের নতুন একটি এপিসোডে আপনাদের সবাই জানাচ্ছি সাদর সম্ভাষণ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে চার শতক জায়গার উপর তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে, একতলা পিলার পর্যন্ত কমপ্লিট করা হয়েছে, কিন্তু ছাদ দেওয়া হয়নি, এমন একটি প্রপার্টি বিক্রির আপনাদেরকে ভিডিও দেখাবো। ডিয়ার ভিউয়ার্স, সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি নারায়ণগঞ্জের মদনপুর থেকে মুন্সিগঞ্জে যাবার মহাসড়ক। আর সামনে দেখতে পাচ্ছেন আদমজি ইপিজেড। তো অত্যন্ত সুন্দর একটি লোকেশন। এখন যে বাজারটা দেখতে পাচ্ছেন এই বাজারটির নাম ইস্পাহানি বাজার। তো ইস্পাহানি বাজার থেকে আমরা আপনাদেরকে সেই জায়গাটার কাছে নিয়ে যাব। ডিয়ার ভিউয়ার্স, একটু লক্ষ্য করুন, রাস্তার ওপাশে যে একটি শাখা রাস্তা দেখতে পাচ্ছেন, আমরা এখন রাস্তার ওপাশে গিয়ে শাখা রাস্তা গিয়ে সরাসরি সেই জায়গাটির কাছে চলে যাব। আমরা চলে এসেছি রাস্তার পরে, দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক দোকানপাট গড়ে উঠছে।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
দর্শকবৃন্দ, যে জায়গাটি বিক্রি হবে সেই জায়গাটির পূর্ণাঙ্গ ঠিকানা বলে দিচ্ছি, যাতে করে আপনারা সরাসরি এখানে আসতে পারেন। তো সেই জায়গাটির ঠিকানা চাঁদ মার্কেট, ধামগড়, মদনপুর, বন্দর, নারায়ণগঞ্জ। যারা এই ঠিকানাটা বুঝতে পারবেন না, আমি কিছুক্ষণ পর যিনি এই জায়গাটার দায়িত্বে আছে তার ফোন নাম্বারটি দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে। সকল কাগজপত্র অনলাইনে আপনি যাচাই বাছাই করতে পারবেন। এখানে উকিল ভেন্ডারকে দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো জমি পর্যন্ত মানে জায়গা পর্যন্ত আপনি ছয় ফিট রাস্তা পাবেন। পাশাপাশি সেখানে গ্যাস, বিদ্যুৎ, পানি ও স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার সব কিছু এখানে পাবেন। আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে মসজিদ, এই মসজিদের পাশ দিয়ে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা ছয় ফিট রাস্তা, সেই বাড়ি পর্যন্তই ছয় ফিট রাস্তা আছে। তো এখানে জায়গার পরিমাণ চার শতাংশ, চার শতাংশ জায়গাতে ফাউন্ডেশন দেওয়া, একতলা পিলার পর্যন্ত কমপ্লিট করা আছে। আমরা জায়গাটা চলে আসছি, এই যে এই জায়গাটায় বিক্রি করা হবে। চারিদিকে উঁচু করে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা আছে, আর এই সাইডে দেখতে পাচ্ছেন পিলার করা আছে ছাদ পর্যন্ত, ছয় ফিট রাস্তা দেখতে পাচ্ছেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘরও রয়েছে এখানে। এই যে পিলার কমপ্লিট করা।
চার শতক জমিসহ এই পিলার করা কমপ্লিট যেগুলো আছে, এগুলোর প্যাকেজ দাম আঠাশ লাখ টাকা। যারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিন নাম্বার রয়েছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন উঁচু উঁচু করে পিলার দেওয়া আছে চারিদিকে এবং এখানে ভরাট করাও আছে। এখানে বাথরুম আর ওদিকে বেডরুম করা আছে। আর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন নিচে রড ছাড়াও আছে, রড জোড়া লাগিয়ে আপনি এখানে রুমের সংখ্যা বাড়াইতে পারবেন। দর্শক মণ্ডলী, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকনটি চালু করে দেবেন। আপনাদের সুবিধার্থে আমি আবারও এই জায়গাটির ঠিকানা বলে দিচ্ছি। এই জায়গাটি নারায়ণগঞ্জের বন্দর, মদনপুর, ধামগড়া এবং চাঁদ মার্কেট এলাকাতে অবস্থিত। বিশ ফিট রাস্তা হয়ে শাখা রাস্তা ছয় ফিট। এখানে গ্যাস, পানি এবং বিদ্যুতের সংযোগ রয়েছে। পাশাপাশি পাশে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং রয়েছে বাজার। এই জায়গার কাগজপত্র আপনি অনলাইনে যাচাই বাছাই করতে পারবেন, এটা একটা প্লাস পয়েন্ট। তো দর্শক, আশা করি এই জায়গাটি আপনাদের পছন্দ হবে। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।